এই মাছ দিবে নাকি মাছ?
এই টুনি মাছালি, কি মাছ এনেছো আজকে? কি মাছ এনেছো?
কোথায় মাছ?
দেখি কি মাছ। ঢাকনিটা সরান টুনি দোকানদার, ধরেন। কি মাছ এটা?
ভাজা মাছ।
কি মাছ বিক্রি করতে আসছেন আপনি? এই আপনি থেকে প্লাস্টিকের মাছ নিয়ে আসছেন বিক্রি করতে?
হ্যাঁ, আমার পাশ থেকে মাছ, আবার ভাজা মাছ নেই।
ভাজা মাছ নিয়ে আজকে আপনাকে মেরেই ফেলবো। আপনার মাছ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই টুনি, কি করছো?
খেলা করছে মা।
এই তেলটা মাথায় দিয়ে ফেলো তো। এই টুনি, তুমি তেলের বোতলটা ফেলে দিলে কেন?
তুমি তো বললে মাথায় মাথায় তেল দিয়ে আর এইটা ফেলে দিতে।
আমি বলেছি মাথায় তেল দিয়ে ফেলে, জন্য ফেলে দিতে বলিনি বোতল। দেখেছো কি করলো এটা? টুনির জন্য একটা আইসক্রিম এনেছি, যাই টুনিকে দেই গে। এই টুনি, টুনি, এই দেখো তোমার জন্য একটা আইসক্রিম এনেছি।
তুমি আবার আমাকে উল্লু বানাবে।
না না, দেখো দেখো, সত্যি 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 আইসক্রিম এনেছি, দেখো, দেখেছো? খুশি, খুব খুশি।
কে কি আজকে সে খাবো।
টুনি আমাকে খেও না, ব্যথা পাবো, খেও না টুনি, এই টুনি খেও না আমাকে।
খেবো খাবো খাবোই।
না খেও না টুনি, তুমি খেও না আমাকে প্লিজ। ও ব্যথা পাচ্ছি, এই টুনি আমি তো ব্যথা পাচ্ছি, আমাকে খেও না।
খাচ্ছি।
আহ, ও ব্যথা পাচ্ছি টুনি, আমার কথাটা শোনো না, টুনি আমাকে খেয়ে নিল, আমি অনেক ব্যথা পাচ্ছি টুনি।
টুনির কাছে কত সুন্দর সুন্দর নেল পালিশ, লিপস্টিক, ওয়াও। যাই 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 নেই টুনি, টুনি টুনি আমাকে একটা নেল পালিশ দাও।
এই না।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর। ওই যে ওই কালারটা সুন্দর, ওইটাও আমাকে দাও। হ্যাঁ এটাও সুন্দর। টুনি ওই কালারটা সুন্দর, ওই কালারটা আমাকে দাও। হ্যাঁ এই কালারটা খুব সুন্দর। টুনি আমাকে ওই কালারটাও দাও না, ওই কালারটা, হ্যাঁ এটাও খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। টুনি ওই কালারটাও খুব সুন্দর, এটা দাও। হ্যাঁ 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 অনেক সুন্দর এই কালারটা, ওয়াও। টুনি আমাকে ওই কালারটা দাও, ওইটাও সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, thank you টুনি। টুনি ওই কালারটা দাও আমাকে। হ্যাঁ এই কালারটা খুব সুন্দর।
টুনি টুনি ওই কালারটাও দাও না।
বা তো আমার বাপের দোকান খুলে রেখেছে নাকি? যতই দাও ততই দাও।
দিবে না আমাকে তুমি ওইটা?
না। আইসক্রিম খাই খাই খাই। হুম, খুব মজা নিয়ে যায়।
টুনির সাথে আজকে একটা প্র্যাঙ্ক করবো। যাই টুনিকে একটু উল্লু বানাই। এই টুনি, এই নাও, তোমার জন্য একটা আইসক্রিম এনেছি, নাও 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 আইসক্রিম নাও।
মা তুমি আমাকে আবার উল্লু বানাবে?
না না উল্লু বানাবো না, তুমি দেখো এটা আইসক্রিম, দেখো নাও আইসক্রিম খাও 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 খাও।
মা এটা তো খালি।
হ্যাঁ
আ তুমি কি আমাকে উল্লু বানালে?
হ্যাঁ উল্লু বানায়া বাড়া মজা আয়া ইয়ে। টুনির জন্য একটা হারমোনি কিনে এনেছি, যাই এটা এখন রেখে দেই। টুনি তো খেলা করতে গেছে, আসলে তারপর দিয়ে দিব।
এখানে একটা বাসি আছে, বাসটাকে এসেছে মনে হয় মা নিয়ে যায়।
টুনি তো এসে গেছে, যাই যে খেলনাটা দেই টুনিকে। এই খেলনা তো এখানে ছিল, খেলনাটা কোথায় গেল? নিশ্চয়ই এটা টুনির কাজ। টুনি কোথায়? এই টুনি, টুনি, টুনি কোথায়? টুনিকে তো কোথাও দেখে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। এটা তো একটা গামছা। এই গামছার পিছনে মনে হচ্ছে কেউ আছে, দেখি তো, দেখি তো এটা কে? এই টুনি, এই তুমি এই খেলনাটা নিয়েছো? এটা তো তোমার জন্য এনেছি। কেমন হয়েছে খেলনাটা?
সুন্দর।
হুম।